আজ আমরা এই এক নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আমরা আগামী দিনের মরহুম ওমর আলী সাহেবের জন্য আমরা দোয়া ও দোয়া করার জন্য আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি। তার মৃত্যু দ্বিতীয় মৃত্যুবার্ষিকী অনুযায়ী স্মরণসভা আমরা একটা করব।
স্মরণ সভা
তার পাশাপাশি আমরা এই কাশিপুর ইউনিয়নে নয়টি ওয়ার্ডে কিভাবে আমরা উঠান বৈঠক করা যায় তার তার প্রেক্ষিতে আমরা আলোচনা করব এবং সবার মতামত নিব, কিভাবে কোনভাবে কোন কোন এলাকাকে আমরা নির্ধারিত করে একটা ওয়ার্ডকে কয় ভাগে ভাগ করে কিভাবে উঠান বৈঠক দেওয়া যায়, আর আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবের প্রচারটা আবার সুন্দরভাবে ঘরে ঘরে যাতে পৌঁছাতে পারে, প্রতিটা মা বোন ভাই বন্ধু যারাই আছে সবাই যেন আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবের নামটা যাতে অন্তত জানতে পারে। সে একজন দানশীল, সে একজন ক্লিন ইমেজের নেতা। তার যে যে সমাজের যে সুনাম, সমাজের যেগুলো যে ধারাবাহিকতা এত বছর আঠারো বছর দীর্ঘ আঠারো বছর সে কাজ করে গেছে, এই কাজগুলো তার তুলে ধরতে হবে জনগণের কাছে। আমরা যে বিএনপি করি, এই বিএনপির গুণগান আমাদের তুলে ধরতে হবে, বিএনপির ভালো কাজগুলো আমরা তুলে ধরতে হবে। আমাদের যে কিভাবে আগামীতে কিভাবে আমরা মাদক এবং সন্ত্রাস নির্মূল করতে পারি, এই জন্য আমাদের কাজ করার জন্য আমরা নিজেরা আমরা মাঠে দাঁড়াবো এবং প্রতিরোধ করে তুলব। আর পাশাপাশি আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবকে কিভাবে আগামী নির্বাচনে যাতে মনোনয়ন সে নিয়ে আসবে, তার দায়িত্ব হলো সে মনোনয়ন নিয়ে আসা, আর আমাদের দায়িত্ব হলো তার জন্য আমরা পরিশ্রম করে কিভাবে তাকে বিজয় মালা আমরা পরাতে পারবো সেই জন্য আমরা মাঠে কাজ করব।
বিজয়ের মালা পরাবো ইনশাআল্লাহ।
এর জন্য আমরা প্রতিকে এখন থেকে আপনারা শপথ নিতে হবে যে আমরা প্রতিটি এলাকাকে আমরা একটা ওয়ার্ডকে আমরা যেমন চারটা পাঁচটা এলাকাকে ভাগ করছি, এইভাবে ভাগ করে প্রতিটা এলাকাকে একটা ওয়ার্ডকে পাঁচটা যদি এলাকা থাকে, পাঁচটা ওয়ার্ডে পাঁচটা স্মরণ, পাঁচটা এলাকায় পাঁচটা উঠান বৈঠক করতে হবে। আমরা যদি উঠান বৈঠকের মাধ্যমে আমরা শাহ আলম সাহেবের জয়গান তুলে ধরতে পারবো এবং শাহ আলম সাহেবের বিজয়টা আমরা নিশ্চিত করতে পারবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।